এই অঙ্কটা আমরা দেখেছি, এই অঙ্কগুলোকে আমরা নর্মালি যেভাবে চিনি বা যেভাবে পরিচয়, এই যে উপর একটা থাকে এইটাই প্রমাণ, এটা তো একদম ইজি দেখে বোঝা যায়, কিন্তু এইটা থাকলে ওইটা আমি কেমনে যাব, ওই বিষয়টা এই মাত্র আমি তোমাদেরকে দেখালাম। এরকম যদি থাকে তুমি সরাসরি লসাগু করবে, লসাগু করে এদেরকে কাটাকাটি করে আড়াআড়ি গুণ করে দিলে তুমি দেখবে তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছো। দেখো এই যে আমি অঙ্কটা একটু তোমাদের সুবিধার জন্য তুলি, হ্যাঁ, x plus two a x minus two a, আর এখানে হচ্ছে এ প্লাস বি, তো ওইটা আমার কাছে থাকলো ওই কর্নারে, মানে ওখানে আমি যাব। এইবার একদম কমন যে জিনিসটা আমি তোমাকে বলে দিই, এটার জন্য আমাদের যেটা করতে হবে লসাগু করতে হবে। সো আমরা লসাগু করব হচ্ছে x minus two a x minus two b, কারণ কারোর সাথে কেউ যেহেতু মিলছে না, তার যে যেমন আছে আমরা তেমনি রেখে দিব। তাহলে এবার লসাগু করলে যারা যারা মিলবে, আমরা জানি নিচেরটা দিয়ে নিচেরটাকে ভাগ, ভাগ ফলটাকে দিয়ে উপরেরটাকে গুণ, তাহলে এখানে ভাগ করা তো সংখ্যা না যে ভাগ করবো, এখানে যেটা মিলবে এটা বাদ দিয়ে দিব, ভাগ করা মানে বাদ দেওয়া। X minus two a x minus two a এটা বাদ, তাহলে থাকলো এইটা, তাহলে এইটা আর এটাকে গুণ দিব। তো গুণ দিলে কি পাচ্ছি, এক্স প্লাস টু এ, এটা হচ্ছে নীলটা, আর এখান থেকে পাইলাম লালটা এক্স মাইনাস টু বি গেল। এবার হচ্ছে পাল, এবার হচ্ছে নিয়মিত যে প্লাসটা দিলাম, এবার আবার আমার এখানে হচ্ছে নীল minus two b minus two b বাদ গেলে নিচেরটা থাকে এক্স মাইনাস টু এ, তো এক্স মাইনাস টু এ, আচ্ছা এটা হচ্ছে লাল রঙের, হ্যাঁ এক্স মাইনাস টু এ, ব্যাস এটা দিলাম। আর ওখান থেকে আমার কাছে যেটা থাকে এক্স প্লাস টু বি, আমি কি বোঝাতে পেরেছি? লসাগুটা সাধারণ, নিচের দুইটা লসাগু করেছি, যেটা যেটা মিলবে ওটা বাদ, বাদ দেওয়ার পরে যারা যারা থাকবে তারা গুণ। তো এখান থেকে টু এ বাদ গেল, তাহলে থাকলো টু বি আর টু এ, তাহলে এইটাকে আর এটাকে গুণ করেছি, আবার এখান থেকে টু বি টু বি চলে গেল, এই টু এ আর ওই টু বি প্লাসের গুণ করেছি, ভালো কথা। এবার টু এ টু, এটা তো আর কিছু করিনি। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে উপরের এই দিদেরকে গুণ করব, এই এক্স দিয়ে এটাকে, এক্স দিয়ে এটাকে, টু এ দিয়ে, মানে একজন দিয়ে দুজনকে আমরা গুণ করব। এক্স আর এক্স গুণ করলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার। এই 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 প্রথমটা দিয়ে আমি দুইটাকে করব, এবার প্লাস, এটার সাথে প্লাস আর মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে গুণ করলে পাবো টু বি এক্স। ওকে, এবার আবার এইটা প্লাস, এই টু দিয়ে এটাকে গুণ করলে হবে টু এ এক্স, এবার এই চিহ্নের সাথে চিহ্ন গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, পাবো দুই দুগুণে চার এ বি। ভালো কথা, এইটুকু পেলাম। এবার আবার এইটুকুকে করব, হ্যাঁ এই প্লাস দিয়ে এবার এইটুকুকে করব, এক্স দিয়ে এক্সকে করলাম এক্স স্কোয়ার প্লাস, এবার এক্স দিয়ে এটাকে করলাম টু বি এক্স, এবার মাইনাস, মাইনাস দিয়ে যদি করি এটাকে টু এ এক্স, এবার এই মাইনাসটা পরবর্তী চিহ্ন চেঞ্জ করে ফেলবে, এই মাইনাসে প্লাসে মাইনাস দুই দুগুণে চার A B, two A two, ঠিক আছে। এখানেও যদি আমি এদেরকে গুণ করে ফেলি, এক্স আর এক্সকে গুণ করলে পাবো এক্স স্কোয়ার, এবার এই প্লাসে আর এই মাইনাসে মাইনাস, কারণ প্রথমে চিহ্ন না থাকলেও মনে মনে একটা প্লাস আছে, সো এটা দিয়ে এটাকে করলাম টু বি এক্স, আবার এটা দিয়ে এটাকে করলাম মাইনাস টু এ এক্স, এবার এই মাইনাসের সাথে এই মাইনাসটা করলে প্লাস দুই দুগুণে চার এ বি। ভালো কথা, সবই মোটামুটি গুণ করে দিলাম। আচ্ছা, এখন কাটাকাটির পরে আমার কাছে এখানে রয়ে গেল এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইটা, তার মানে টু এক্স স্কোয়ার, আর four A B four A B দুইটাই মাইনাসের, তার মানে মাইনাস চিহ্ন রেখে এইট এ বি লিখে দিব, চারটা চারটা মিলে আটটা, আর নিচে তো যা আছে তাই X square minus two B X minus two A X plus four A B equal to এর টু। ব্যাস হয়ে গেল, কাটাকাটির পরে এটুকু রয়ে গেল। এবার আমার যে কাজ, আমি এদেরকে এটা নিচে মনে মনে একটা ওয়ান আছে, এইটার সাথে এটাকে আড়াআড়ি গুণ করব, এটার সাথে এটাকে আড়াআড়ি গুণ করব, ঠিক আছে? চলো গুণ করার ফলে এটার সাথে কিছুই নাই, গুণ করলে এটাই পাবো two X square minus eight A B, আর এই টু এর সঙ্গে এদের প্রত্যেককে গুণ করব, এই যে আমি করেই রেখেছি, ঠিক আছে? ওটাকে গুণ করলে যা আছে তা, আর এটাকে টু এর সাথে গুণ করব। চলো এবার গুণটা একটু দেখাই দিই। Two X square minus eight A B, আমি যদি এটাদেরকে গুণ করি তাহলে হচ্ছে গুণ করলে টু এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার বি এক্স মাইনাস দুই দুগুণে চার এ এক্স প্লাস চার দুগুণে এইট এ বি, ব্যাস গুণটা করে দিলাম। এবার আমি একটা কাজ করব, আমরা অঙ্কটার দিকে যদি একটু ভালো করে তাকাই, এই পাশে শুধু এক্স আর ওই পাশে সব এ বি, তার মানে আমাকে যত এক্স আছে সবকে এই পাশে আনতে হবে। তা আমি কি করবো, যতগুলো এক্স আছে সবাইকে এই পাশে নিয়ে আসবো আমি। তা টু এক্স স্কোয়ার আর এই এই এ বিটাকে ওই পাশে নিবো, এটা পরে, আগে সবাইকে এক্সগুলোকে আনি, এটা প্লাসের এইট টু এক্স স্কোয়ার, ওকে যদি ইকুয়ালের এই পাশে আনি, হয়ে যাকে যাকে আনবো চিহ্ন চেঞ্জ করি, হ্যাঁ মাইনাসের টু এক্স স্কোয়ার, এটা মাইনাসের ফোর বি এক্স, এক্স তো আছে, এটাকে প্লাস দিব, প্লাস ফোর বি এক্স, এটা মাইনাসের এটাও প্লাসের ফোর এ এক্স ইকুয়াল, এই যে এইট এ বি ওরে নীলই রাখি আমি, হ্যাঁ কারণ ও এই পাশেই ছিল, আর এই যে এইট এ বি ও মাইনাসের, ওকে যদি আমি ওই পাশে নিই তাহলে হয়ে যাচ্ছে ও প্লাসের, ব্যাস হয়ে গেল। এইবার আমি যে কাজটা করব, প্লাসের টু এক্স স্কোয়ার মাইনাসের টু এক্স স্কোয়ার কিন্তু কাটা, দুইটা দেখতে একই রকম, কেটে দিলাম। তাহলে এবার আমার কাছে রয়ে গেল four B X plus four A X, তাহলে ফোর আমি এটাকে আগে লিখি, বিটাকে পরে লিখি সাজানোর সুবিধার্থে, আর আটটা আর আটটা মিলে ষোলোটা এ বি, ব্যাস। আমি এবার এই দুই পাশ থেকে কি কমন নিতে পারি বলতো, ফোর আর একটা এক্স কমন নিতে পারি, তাহলে আমার কাছে থাকলো এ প্লাস বি, আর এখানে রয়ে গেল ষোলো এ বি। আমার দরকার এই পাশে শুধু এক্স একা, শুধু এক্সটাকে রেখে বাকি সবাইকে ওই পাশে ধরে নিয়ে যাব, তাহলে ফোর সহ এ প্লাস বি নিয়ে গেলাম। ষোলোকে যদি চার দিয়ে কাটি হলো চার, তার মানে ফোর এ বি উপরে এ প্লাস বি নিচে, অতএব এক্স ইকুয়াল এত দেখানো হলো, দেখানো হলো, ওকে ঠিক আছে, দেখানো হলো, হয়ে গেছে। এই যে অঙ্কটা করলাম, এটা কি দেখেছো তুমি যেভাবে নর্মালি আমরা করি এটার কত ব্যতিক্রম? সো তোমাকে কিন্তু আসলে চিন্তা করতে হবে এইভাবে, পারি না এটা বলা যাবে না, নর্মালিও আসতে পারে, ঘুরায়ও আসতে পারে। আমরা নর্মাল যে অঙ্কটা আমাদের মেন বইয়ের অঙ্কটা দেখলাম বা এই অঙ্কটা আমরা দেখেছি, এই অঙ্কগুলোকে আমরা নর্মালি যেভাবে চিনি বা যেভাবে পরিচয়, এই যে উপর একটা থাকে এইটাই প্রমাণ, এটা তো একদম ইজি দেখে বোঝা যায়, কিন্তু এইটা থাকলে ওইটা আমি কেমনে যাব, ওই বিষয়টা এই মাত্র আমি তোমাদেরকে দেখালাম। এরকম যদি থাকে তুমি সরাসরি লসাগু করবে, লসাগু করে এদেরকে কাটাকাটি করে আড়াআড়ি গুণ করে দিলে তুমি দেখবে তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছো। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি আশা করি এই জায়গাটা আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে।